19 সালের ফ্রেশ কন্ডিশনের রানিং TATA 1109 কিনতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ঢাকা মেট্রো ট 22 সিরিয়ালের ফ্রেশ কন্ডিশনের সম্পূর্ণ রানিং 2019 সালের TATA 1109। আপনারা জানেন gari sheba সারা bangladesh এ সব কোম্পানির পুরাতন কিস্তি ফেল ধরা গাড়ি এবং মালিকানা গাড়ি ক্যাশে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি 2019 সালের ফ্রেশ কন্ডিশনের রানিং TATA 1109। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা পরিবর্তন করা লাগে। এই গাড়িতে সম্পূর্ণ কাজ করা আছে, গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো আছে। যে অবস্থায় আছে আপনি গাড়িটা কিনেই টিপে পাঠিয়ে দিতে পারবেন। আপনারা আরও জানেন একটা পুরাতন গাড়ি কিনতে গেলে চারটে জিনিস দেখতে হয়। গাড়ির ইঞ্জিনের কি অবস্থা, ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের কি অবস্থা, সর্বশেষ চ্যাসিসের কি কন্ডিশন। অরিজিনাল কালার হলেই যে সেই গাড়িটা ভালো হবে এই ধারণাটা সঠিক না। আপনারা গাড়ির ইঞ্জিন, ডিফারেন্সিয়াল, গিয়ার বক্স ঠিক থাকলেই গাড়িটা কিনতে পারবেন। যারা গাড়িটা নিতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।